পুরোনো জামা কাপড়গুলো পরতে পরতে একদম ফেতা ফেতা হয়ে গেছে, তাই আজকে গেছিলাম একটু শপিং করতে।
শপিং করতে গিয়ে I am তো অবাক, চারিদিকে তো শুধু ওয়াও আর ওয়াও, দেখে তো আমার মাথা একদমই ঘুরে গেছে।
চলো তাহলে বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। আমরা আজকে বেরিয়ে পড়েছিলাম কলেজের উদ্দেশ্যে কিছু কাজবাজের জন্য, সেটা মিটিয়ে আমরা সোজা চলে এসেছি হাবরা। হাবরা দেখতেই পাচ্ছ এটা ভি টু। হাবরা থেকে দশ টাকা টোটো ভাড়া করে চলে এসে আমরা ভি টুতে। আর এখানে এসে এমন এমন কালেকশন কি বলবো, পুরো তো টাস্কি মারে গেছি।
প্রথমে তো ভেবেছিলাম এত বড় মল, জামা কাপড়ের দাম ঠিক কেমন হবে, একদম হাই হবে হয়তো জামা কাপড়ের দাম, কিন্তু এখানে এসে জামা কাপড়ের দাম দেখে তো আমার পুরো মাথায় হাত।
এইখানের কালেকশানগুলো যে কোথা দিয়ে আনছে আমি শুধু তাই ভাবতেছিলাম, কোথা দিয়ে এইখানের কালেকশান আনছে। বিশ্বাস করো তোমরা, আমি দেখে তো পুরো আমার মাথায় হাত, একদম মনের মতন কালেকশান ছিল এই ভিটুতে। আমি আজকে মন ভরে শপিং করছি, বিশ্বাস করো তোমরা, অনেক দিন পর একদম ঠিকঠাক রেঞ্জে, পকেটও আমার বেশি ফাঁকা হয়নি, কিন্তু ব্যাগ আমার ভরে গেছে। আর এইখানের কালেকশানগুলো চারশো পাঁচশো টাকায় রেগুলার কুর্তি, আর হাজার টাকা বারোশো টাকায় দারুণ দারুণ কুর্তি, পুরো মানে বিয়ে বাড়ি যাওয়ার মতন কুর্তি। আমার তো ভীষণ পছন্দ ছিল। আর জিন্সের কথা আর কি বলবো, এই ব্যাগে জিন্সগুলো, কার্গো জিন্সগুলো জাস্ট অসাধারণ আর ঠিকঠাক প্রাইস। আমি তো দুটো নিয়ে নিয়েছিলাম, আমি টপ নিয়েছিলাম, একটা চুড়িদার নিয়েছি, অনেক কিছু নিয়েছি, সেটা তোমার সাথে পরে শেয়ার করব।
আমি তো শুধু পুরো মলটা ঘুরেই বেড়াচ্ছি, একবার এই মাথায় যাচ্ছি আর একবার এই মাথায় আসছি। আমি তো যেটাই দেখছিলাম সেটাই পছন্দ হয়ে যাচ্ছিল, কোনটা রেখে কোনটা নেবো বুঝতেই পারছিলাম না। আমার তো যেটা পছন্দ হচ্ছিল সেটাই ট্রায়াল দিচ্ছিলাম। আমি তো প্রায় সব জামাই ট্রায়াল দিয়ে ফেলেছিলাম। আমার না এই জামা দুটো এত পছন্দ হয়েছিল না, এই দুটো জামা না আমি পছন্দ করে রেখে এসেছি। আসলে এখন এত কেনাকাটা করেছি আমার পকেট পুরোই ফাঁকা হয়ে গেছে, আমার কাছে আর একটা পয়সাও বেঁচে নেই। তাই ওই জামা দুটো আমি রেখে এসেছিলাম যে আমি পুজোর সময় এই দুটো নেবই নেব।
আমরা দুজন মিলে শুধু এই দিক আর ওই দিক, এই মাথা আর ওই মাথা করছিলাম, আর শুধু জামা কাপড় ট্রায়াল দিচ্ছিলাম। দেখো এক এক করে আমি প্রায় অনেকগুলো জামাই ট্রায়াল দিয়েছিলাম, আর যে কটাই জামা পরেছিলাম আমি সব কটাই আমাকে মানিয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো সব কটাই ব্যাগে ভরে নিয়ে আসি, কিন্তু সেটা তো সম্ভব নয় বলো। কিন্তু হয় এখানে কিন্তু একটা কন্ডিশন ছিল, হোয়াইট ড্রেস একদমই ট্রায়াল দেওয়া যাবে না। তাই আমি হোয়াইট ড্রেসগুলো রেখে আর যা যা ছিল মোটামুটি সব কিছু আমি ট্রায়াল দিয়েছিলাম, আর ব্যাগ ভর্তি করে নিয়েছিলাম। আর বিলিং করার সময় আমাদের সঙ্গে একটা কাণ্ড ঘটেছিল, চলো তোমাদের সঙ্গে ওই জিনিসটাই শেয়ার করি। আমরা তো দুজনে মিলে কেনাকাটা করলাম, এবার আমরা চলে যাচ্ছিলাম বিলিং করার জন্য ফার্স্ট ফ্লোরে, সরি গ্রাউন্ড ফ্লোরে I think. তো আমরা গ্রাউন্ড ফ্লোরে দেখতেই পাচ্ছ চলে গেছিলাম, আর ওখানে বিলিং করতে। সত্যি কথা বলতে কি, বিলিংয়ের ওখানে যাওয়ার পর টুকটাক তো সব কিছু আমাদের সিল হচ্ছিলো, আর প্রাইস রেঞ্জগুলো তো ওরা চেক করছিলো, সব মিলিয়ে কত টাকা বিল হয়েছে সেটা তোমার সাথে পরে শেয়ার করছি। কেনাকাটার পরে একটা ডিসকাউন্ট ছিল, একটা বলছিল ছশো টাকা দামের ব্যাগ দুশো টাকা দিলে দিয়ে দেবে, অনেক বড়। বিশ্বাস করো আমাদের কোনো ইচ্ছাই ছিল না ওরকম একটা ব্যাগ নেওয়ার। মোটামুটি আমরা কেনাকাটা করে স্যাটিসফ্যাকশন, আমাদের কোনো প্রাইস চাই না।
চলো তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করি, তোমরা কিন্তু একবার হলেও ভিটুতে এসে ঘুরে দেখে যেতে পারো, কেনাকাটা করো আর না করো। আমরা কিন্তু কেনাকাটার উদ্দেশ্যে আসিনি, আমরা এসেছিলাম ঘোরার উদ্দেশ্যে, কিন্তু কেনাকাটা তো এক ব্যাগ করে নিয়ে চলে গেলাম।
মেয়েদের মনটা এমনই না, মানে ওরা পৃথিবীতে যাই হয়ে যাক, যদি ওদের একবার শপিং করানো হয়, সত্যি কথা বলতে কি ওদের থেকে হ্যাপি আর কেউ হয় না। মন ভালো করার নিনজা টেকনিক হচ্ছে শপিং করা। সত্যি কথা বলবো, আমার মনটা না দারুণ হয়ে গেছিলো। বৃষ্টি বর্ষা প্রচুর হচ্ছিলো, কিন্তু জাস্ট গায়ে লাগাইনি। আমরা জাস্ট খোলা মনে শপিং করে এসেছি। কি বলিস?
একদম। এবার থাম, শপিং তো অনেক হলো, এবার চল একটু গিয়ে কিছু খাওয়া দাওয়া তো করতে হবে নাকি?
শপিং করতে করতে না প্রচুর খিদে লেগে গেছিলো আমাদের, তাই আমরা চলে গেছিলাম হাবরা প্ল্যাটফর্মে। ওখানে গিয়ে বেবি নান সঙ্গে একটা স্যালাড শসা ছিল দারুণ, তিনটে কচুরি কুড়ি টাকা ছিল, জাস্ট অসাধারণ খেতে ছিল। আমরা তো ওখান থেকে খেয়ে সোজা চলে এসেছিলাম বাড়ির দিকে। এসে দেখি ও মা, ঠাকুরনগরের তো মানচিত্রই পাল্টে গেছে।
হায় রে হরি, এখন কি করি?